আমার না বড্ড আকাশ ভালো লাগে। যখন আকাশ কালো তখন বলি, সে বুঝি রাগ করেছে আলোর সাথে। আমার আকাশ ভালো লাগে। সন্ধ্যা নামলে মনে হয় কোনো এক মিতালি গড়বে তারার সাথে। আমার আকাশ ভালো লাগে। রাত গভীর হয়, নীরব মনে ভাবছে রবকে, সেজদায় লুটিয়ে পড়বে এখনই। আমার আকাশ ভালো লাগে। সকালের সূর্য ওঠার আগেই আমি আকাশ দেখি, আমার আকাশ ভালো লাগে। ফজরের সময় আকাশের ঘন কালো মেঘ, ধূসর রং, আমার আকাশ ভালো লাগে। আমার মন খারাপ থাকলে আমি আকাশের দিকে তাকিয়ে আমার রবকে ভাবি, আকাশের সাদা রং দেখি, মিলে যায় আমার মনের রঙের সাথে। আমার আকাশ ভালো লাগে।